আসসালামু আলাইকুম। দেখেন আমার বন্ধু কিভাবে আলু গাছ কাটতেছে। দেখেন সাইডে আলু তুলবাম বন্ধুর আইসি বন্ধুর এখান থেকে আলু নেম, লাল আলু বলে এটাকে, সাইড আলু।
ফালং কি দিতা আর তো নেয় না বাজারে।
দেখেন আরো মানুষে আলু তুলতেছে, পেটেন বেটায়। দেখেন কাল পরে আলু তুলতেছে, আলুর দাম নাই, কি করবো গৃহস্থ। দেখেন আমার বন্ধু নুয়ে নুয়া, আমার বন্ধুর নাম চন্দন, চন্দন আব্বার সাথে। দেখেন আমার বন্ধু সাইডা আলু ক্ষেতের গাছ কাটতেছে নুয়ে নুয়ে। দেখেন হ্যাঁ মনটা ভালো না, আলুর দাম কমে গেছে। আজকে আলু কত গেছে?
সতেরোশো বিশ
তো একটু বাঁচতে দাদা মোটামুটি মাইজ তার
আছে কমতাছে, তারা বাজারে তো কোনো কিছু নাই, এবারে কমে।
এই এক পাল্লা সরা এক পাল্লা ফরা।
হ্যাঁ, যেদিন উঠবো এদিন
দেখেন এইদিকে দেখেন মানুষের নাঙ্গল দিয়া স্পিড আলু তুলতেছে। দেখেন মানুষে কি করবো, আলুর কোনো দাম নাই, ন্যায্য দাম পায় না। তাছাড়া দেখে কি রস কত কষ্ট হাহাকারের মাঝে আছে। আমার বন্ধুর মন একদম নিষ্ঠুর হয়ে বন্ধু এতিমের মতন, বন্ধুর মন ভালো না, এই সেই যাই জামালা। মস্ত মস্ত বা লতের পানি ফেলতেছে, খুব কষ্ট করতেছে। এই লোকটার বউ নাই, খুব কষ্ট করে এই লোকটা খুবই কষ্টের মধ্যে আছে।
আরে তোমার পেঁয়াজ হয়েছে তিরিশ টাকা।
এই যে আর একটা ভাই আইতাছে চন্দনে, নাম হলো পাবন, আসতেছে হাতে হাতে আলু তুলবো, খুব তাই স্পিডে আসতে আইতাছে। দেখেন সব আলু আলু আলু। হ্যাঁ সর্বনাশ তো দেরি আছে। দেখেন আমার বন্ধু ওই দিন মধ্যে গামে গেছে, খুব মন চাইতেছে একটা ছাতি দিতাম তার উপরে, অসহায় মানুষ দেয়। দেখেন ওরা আলু তুললে যাইতেছে গা, হঠাৎ করে আলুর খাঁচা মহিলা ছেলে যাইতেছে গা। দেখেন গাইস, এটা হলো আপনার ইয়া আছে না মাসকালাই ডাল, সাথে হলো আপনার দেশি নারিয়েলের বীজ ফেলছে, এটা আলি হয়েছে, আলি রোপণ করছে আর কি। দেখেন মাসকালাই ভিতরে ভিতরে মাসকালার ভিতরে হলো আপনার যাও দেশি পাট শাক বলে, নারিয়েলের শাক বলে এটারে আপনার। দেখেন লাল সাইডা আলু এটা তোলা হইতাছে। আমার ভাই আলু তুললে চটের মাঝে দেওয়া হইছে স্পিড আলু। আজকে এক হাজার টাকা মন, কি করবো মানুষে গৃহস্থী করে এখন কামলার খরচই হয় না, এই গৃহস্থী ফুদাই করি আমরা। তো আমরা গরিব মানুষ, না করেও পারি না। দেখেন আলু আর আলু টাল দেওয়া হইতাছে, কিন্তু আলু তোলা হইতাছে, কিন্তু ন্যায্য দামের জন্য দাম পায় না। তারান দিয়ে বাজারে গেল দা জিগা না করতে দেবে। দেন আলু এত আর কীভাবে হইতো দেন, দেখেন আলু কিভাবে হয়েছে দেখেন, কোনো দাম নাই আলু।
দেখেন আলুর কোনো ন্যায্য দামে লাগিয়া আজকে মানুষ কি করব, এক স্পিড আলুটা এই ক্ষেত্রের মধ্যে রোপণ করতে মানে মিনিমাম তিরিশ হাজার টাকা খরচ, তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ। আর বেচতে গেলে দেন আমরা এক হাজার টাকা এমন। দেখেন কৃষক ভাইরা মাথার হাত দিয়ে আলু খেতে বসে রয়েছে, কি করবো দেখেন কৃষক ভাইরা মাথার মধ্যে হাত দিয়ে রাখছে। আমার বন্ধু কিভাবে সব মেলাইতেছে আলু লালু, বা কিভাবে কুত্তার মতন ধরতেছে দেখেন লত লইয়া। তো ভাই লত কিভাবে বিছাইতেছে, পানি দিব আলু খেতে। লোকটা খুব কষ্ট করতেছে কিন্তু পানি তুলতে পারতেছে না। দেখেন নুয়ে নুয়ে খরগোশের মতন লাফাইতেছে দেন, লতরে লইয়া খরগোশ যেমন লাফানা নুয়ে নুয়ে লাফাইতেছে। দেখেন গাইস আজকে একটা আলু ক্ষেত ভিজাইলাম এইমাত্র। দেখেন এসকাডি বলে এটারে, মোটর দিয়ে ভিজানো হয়েছে। দেখেন এসকাডি। আলুপাড়ের এই রাস্তাটা পুরানো অনেক ঐতিহ্য, এটা বন্ধ হয়ে গেছে রাস্তাটা। দেখেন এই রাস্তা দিয়ে মানুষ আগে হাইটে হাইটে নতুন বাজারতে নয়াপাড়া যেত, নয়াপাড়ার মানুষ নতুন বাজারে যাইতো এই রাস্তাটা দিয়ে। এখন কিন্তু এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে দীর্ঘ অনেক দিন বন্ধ হয়ে যাওয়ার পরে রাস্তা দেন নতুন একটা রাস্তা উত্তর দিয়ে খোলা হয়েছে, এদিক দিয়ে নামে। দেখেন আমার মুজিবুর চাচা ফেস খেতা ফেস চলতেছে। দেখেন ওইটা আমরা মা বিয়াপা সাথে ফেজের এবং গাইতেছে, পাতা নিতেছে, মুজিবুর চাচা বাঁচতেছে। দেখেন এটাকে খাল বলে। আমতলি দিয়ে বাজার ফুলের নিচে দিয়ে আইতে আইতে এই ফুল তৈরি হয়েছে। দেখেন খালের মধ্যে মানুষের জ্বালা এগুলা রোপণ করে, ঠিক আছে। এই দেখেন আরেকটা পুংটা আইতাছে, পুংটা হাঁটতে হাঁটতে আইতাছে, খালি মানুষের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করে লায়, হ্যাক করে ছেড়ে দেয়, বুঝছেন। একটা পুংটা মানুষ চিনে রাখেন তারে। একটা আলু ক্ষেত পানির জন্য গাছ কিভাবে মরে যাইতেছে দেখেন, গাছগুলো মরে যাইতেছে দেখেন, গাছ রোগে দেখা দিচ্ছে দেখেন, দেখছেন কি করবো মানুষ গৃহস্থী করে, খালি রোগ রোগ রোগ। বড় ধানের জ্বালা কত সুন্দরভাবে মানুষের খালো রোপণ করছে। পুরাটা বন আপনাকে দেখায়। এটা হলো মাইস বন্ধ থেকে দোষী উত্তর বা এরপরে দুর্বা বন বলে। দেখেন বিশাল বড় এক বন। আর দক্ষিণ দিকের ভিউটা হলো বেরিবান বলে এটা। দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর গাছ গাছালি, মানুষে গাছ গাছালি ছাড়াইতেছে। দেখেন গাছ কেটে সাফ করতেছে, রোদ লাগতো জমিনও। দেখেন এই দেখেন বালুজুরি মহিষ ক্ষেত ফুল ছাড়ছে, মহিষ ক্ষেতের ভিতরে বেগুন দেখেন, মহিষ নামতেছে। বালুজুরি ক্ষেত দেখেন, ওটা বালুজুরি ক্ষেত। এই বালুজুরি ক্ষেত আবার জ্বালা ফালাইছে ভিতরে, বুড়ো ধানের জ্বালা সেটা বলে। দেখেন একটা কল সাথে এটাতে পানি দেয়। ঠিক আছে, এই দেখেন আমার মামু ক্ষেত ছিলা দিতেছে, মহিষ ক্ষেতের ছিলা দেয়। মামু মহিষ ক্ষেত ছিলা দিতেছেন? দেখেন মহিষ ক্ষেত, আমার মামু মহিষ ক্ষেত ছিলা দিতেছে। আজকে বলে মহিষ বিক্রি করছে প্রথমবার আজকেই। দেখেন মামু মহিষ ক্ষেতের ভিতরে বেগুন লাগাইছে। আবার মামু একটা একলা একলাই মামু কামলা লয় না, একলা একলাই শিলা দিতেছে। দেখেন আপনাদের মধ্যে দেখাই যাচ্ছে। মামু মহিষ ক্ষেতের কানি দিয়া কচু লাগাইছে, কচু দেন। দেখেন মহিষ আজকে বিষ ভাঙ্গা দিছে, মহিষ আছে বেগুন।